সাপ এই 1000 বছর বাঁচবে পৃথিবীতে। সাপে যদি কোনো খাদ্য না পায়, মুরগি না পায়, ডিম না পায়, অন্য কোনো পোকা টোকা কিছুই না পায়, ব্যাঙ না পায়, তাহলে সাপ শুধু বাতাসের উপর নির্ভর করে সে চলতে থাকে, চলতে থাকে, থাকতে থাকে। তিনি অনবরত এক সময় তিনি শুকাইয়া শুকাইয়া মারা যায়। সাপের চোখ যদি আপনি ধইরা উঠে ফেলেন, এটা পুনরায় আপনি খাঁচার ভেতরে দিবেন, চোখ উঠে যাবে। এমনকি তার দাঁত যদি আপনি উঠে ফেলেন, দাঁত আবার কিছুদিন পরে, দু একদিন পরে আবার জ্বালিয়ে যাবে। তার লেজ যদি কেটে ফেলেন, তাহলে কিছুদিন পরে আবার লেজ পরিপূর্ণ হয়ে যাবে। সাপকে যখন মারবেন তাকে সেইসা সেইসা মারতে হবে, টুকরা করে ছেড়ে দিলেন ওই সাপ আবার জেতা হয়ে যাবে, অনেকক্ষণ পর্যন্ত জেতা থাকে। মাটির নিচ থেকে যদি কোনো সাপ বের হয়, এই সাপ কোনোদিন চোখে দেখে না। পৃথিবীর কোনো সাপ মাটির নিচ থেকে বের হইলে চোখে দেখে না। কোনো সাপ যদি তার গর্তের ভেতরে চলে যায়, আপনি তাকে টাইনা দুই টুকরা করে ছিঁড়ে ফেলবেন, কিন্তু সামনের অংশ আনতে পারবেন না। যদি কোনো সাপ আপনাকে কামড় দেয়, কোনো ভয় নেই, একদম সাধারণভাবে। প্রাণী বিশেষজ্ঞ সাপ সম্পর্কে যে তথ্য দিয়েছেন হায়াতুল হাইওয়ানের ভিতরে, সেই তথ্যগুলা শোনেন। একটা সাপের ভিতরে কি কি আছে। এক নম্বর তথ্য, সাপ সাধারণত 100 বছর বাঁচে। প্রতি বছর তার কি কয় খোলস, খোলাস মানে সুলুম কয় আমরা যেটা বলি, প্রতি বছর তার সুলুম পাল্টায়। আর সাপ সাধারণত 1000 বছর বাঁচে। কয় হাজার বছর? 1000 বছর বাঁচে সাপ, প্রতি বছর বছর তার সুলুম পাল্টায়। এক নম্বর তথ্য। দুই নম্বর তথ্য হইল, সাপের ডিমের সংখ্যা তার হাড্ডির সমপরিমাণ। সাপ যে ডিম পারে, এই ডিমের সংখ্যা তার পুরা বডির ভেতরে যত জয়েন্ট আছে, হাড়ের জয়েন্ট, হাড় আছে, ওই হাড়ের সমপরিমাণ তারা ডিম পারতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে তাদের জমান পরিমাণ ডিম থাকে, তারা ডিম পারে। এই জন্য দেখা যায় কিছু কিছু সাপের ভেতর 40টা ডিম পারছে, আরো বেশি পারছে, কম পারছে। হ্যাঁ, আর বর্তমানে রাসেল ভাইপার শুনেছি সে ডিম পারে না, সে নাকি পুরো আস্তাই বাচ্চা দেয়, সে আস্তাই নাকি বাচ্চা দেয়। তাহলে একটু ভয়ঙ্কর তার যেতে বেশি। তিন নম্বর সাপ সম্পর্কে আলোচনা। সাপের স্বভাব কাউকে দংশন করার পর উল্টে যায়, এতে অনেকে মনে করে এভাবে তিনি বিষ ঢেলে দিয়েছেন। দেখবেন সাপ কাউকে কামড় দিয়াই ধইরাই উল্টে গেছে, এ থেকে মানুষে মনে করে কি ওর বিষটা ওর ভেতর ঢেলে দিয়েছে, আসলে কিন্তু বিষ ঢেলে নাই, কারণ বহুত সাপের ভেতরে আছে বিষ নাই। হ্যাঁ, এই জন্য আমরা মনে করি যে ও উল্টে যায় মনে হয় বিষ ঢাইলা দিয়েছে, এটা কুধারণা। চার নম্বর হইল, সাপ তার কোনো খাদ্য না পেলে বাতাসের উপরেই সন্তুষ্ট থাকে। সাপ এই 1000 বছর বাঁচবে পৃথিবীতে। সাপে যদি কোনো খাদ্য না পায়, মুরগি না পায়, ডিম না পায়, অন্য কোনো পোকা টোকা কিছুই না পায়, ব্যাঙ না পায়, তাহলে সাপ শুধু বাতাসের উপর নির্ভর করে সে চলতে থাকে, চলতে থাকে, থাকতে থাকে। তিনি অনবরত এক সময় তিনি শুকাইয়া শুকাইয়া মারা যায়।
সে বাতাসের উপর করেই তিনি চলতে পারে, তার খানা না হইলেও চলে, কিন্তু সে শুকিয়ে যাবে, এক পর্যায়ে সে দুর্বল হয়ে মারা যাবে। কি আজীব তথ্য না? 5 নম্বর, সাপ পানি পান করতে চায় না। সাপ কি করতে চায় না? পানি পান করতে চায় না, কিন্তু যখন পানির পাশ দিয়ে যায় পানি পান করার জন্য ছটফট করতে থাকে। সাপ সাধারণত পানি পান করতে চায় না, কিন্তু পাশ দিয়ে গেলে মনে হয় যেন আটলান্টিক মহাসাগর তাকে যদি পুরা দিয়ে দেওয়া হয় তাহলে তার পানির পিপাসা মিটবে, এর আগে তার এটা জাগ্রত হয় না। 6 নম্বর, পুরুষ সাপ। যেই সমস্ত সাপগুলো হলো পুরুষ, এরা এক জায়গায় থাকে না, এরা এক এক সময় এক এক জায়গায় থাকে। আর মহিলা যে সাপটা আছে, এই মহিলা সাপ তার বাচ্চা ওই রকম শক্তি, ওই রকম হাঁটা চলার যোগ্যতা না হওয়া পর্যন্ত তিনি এক জায়গায় থাকে, এরপরে তিনি বিভিন্ন জায়গায় যায়, কিন্তু পুরুষ সাপ এক জায়গায় থাকে না। 7 নম্বর হলো সাপের চোখ মাথায় ঘুরপাক খায় না। মাথায় মানে হলো আমাদের এই মাথার সাথেই তো চোখ আল্লাহ তাআলা ফিটিং করছেন। আমাদের চোখ যেরকম ঘোরে, এই যে ঘোরে, এদিক তাকায় এদিক তাকায়, তাকায় কি তাকাই না, কিন্তু এই সাপের চোখটা তার মাথার সাথে তীরের মতো একভাবে অ্যাটাচ করা লাগানো আছে। এই সাপ তিনি ডাইনেও তাকায় দেখতে পারে না, বামেও তাকায় দেখতে পারে না। এই জন্য সাফুরিয়ার ভিতরে যারা সাপ ধরে তারা দেখবেন সাপ যখন এইভাবে ফেনা ধরে তাকায় থাকে তখন তিনি হাতটাকে মাথার উপর দিয়ে ঠাস করে এখানে ধরে, মানে তিনি তার সাইড দিয়েও দেখতে পারে না, এই সাইড দিয়েও দেখতে পারে না, তিনি যেই দিকে তাকায় রয়েছে সেই দিকে দেখে, তিনি বামে নিচে উপরে দেখতে পারে। এই জন্য সাফরিয়া দেখবেন তার পিছন থেকে একদিকে ইশারা করে অন্যদিকে থেকে ধরে ফেলায়, কিন্তু তার অন্যদিকে দেখার মতো ক্ষমতা তার নেই। আমরা যেরকম ঘুরি চোখ ঘোরে, তার চোখ ঘোরে না। 8 নম্বর তথ্য হইল সাপের চোখ উঠিয়ে ফেললে পুনরায় গজিয়ে যায়। সাপের চোখ যদি আপনি ধইরা উঠে ফেলেন, এটা পুনরায় আপনি খাঁচার ভেতরে দিবেন, চোখ উঠে যাবে। এমনকি তার দাঁত যদি আপনি উঠে ফেলেন, দাঁত আবার কিছুদিন পরে, দু একদিন পরে আবার জ্বালিয়ে যাবে। তার লেজ যদি কেটে ফেলেন তাহলে কিছুদিন পরে আবার লেজ পরিপূর্ণ হয়ে যাবে। তাহলে তিনটা জিনিসের সাপের, তার চোখ, তার দাঁত এবং তার লেজ যদি কেউ কেটে ফেলে, উঠে ফেলে, তাহলে পুনরায় আবার এটা গজায়া যায়। 9 নম্বর তথ্য হইল, এটা হইল খুব গুরুত্বপূর্ণ সাপের তথ্য হইল, সাপ কোনো উলঙ্গ লোককে দেখলে পালিয়ে যায়। আপনার সামনে অনেকগুলা সাপ আছে, এটা সাধারণ কোনো তথ্য না। হায়াতুল হাইওয়ান, প্রাণী বিশেষজ্ঞরা এই কিতাবটা লিখেছেন, বড় বড় প্রাণী বিশেষজ্ঞ আলেম ওলামারা এটাকে সাপোর্ট দিয়েছে। হায়াতুল হাইওয়ান সারা বিশ্বের ভিতরে এক বিশ্বস্ত এক বই, আজীব বই। এই হাইওয়ান সম্পর্কে লেখা যে সাপের সামনে যদি কেউ উলঙ্গ হয়ে যায়, এই সাপ তাকে দেখা পালায় যায়। সুবহানাল্লাহ।
সাপের সামনে কি হইলে? উলঙ্গ হইলে সাপ ভয়ে তাকে দেখে পালাইয়া যায়। এটা যাই না রাখা ভালো, কোন সময় আক্রমণে পড়লে নিজের পোশাক ফালাই দেবে, দেখবেন সাপ পালাইয়া যাবে। এটা কিন্তু বাজার সাজে মানে একদম নর্মাল কোনো কথা না, খুব আজীব আজীব কথা আপনার সামনে আমি তুলে ধরতেছি। 10 নম্বরে, সাপ আগুন দেখলে খুব খুশি হয়। সাপের সামনে যদি আপনি আগুন ধরায় দেন, সাপ নাচতে আরম্ভ করে দেয়, অনেক খুশি হয়। 11 নম্বর হইল, সাপ দু টুকরো করে ফেললেও সাপ মরে না, দীর্ঘ সময় পর্যন্ত বেঁচে থাকে। এই জন্য সাপকে যখন মারবেন তাকে সেইসা সেইসা মারতে হবে, টুকরা করে ছেড়ে দিলেন ওই সাপ আবার জেতা হয়ে যাবে, অনেকক্ষণ পর্যন্ত জেতা থাকে। এই জন্য সাপ কাইটা ফালাবেন না, সাপকে আচ্ছা মতন পিটিয়ে মারতে হবে। 12 নম্বর হইল, মাটির নিচ থেকে সাপ বের হলে চোখে দেখে না। আজীব তথ্য, মাটির নিচ থেকে যদি কোনো সাপ বের হয়, এই সাপ কোনোদিন চোখে দেখে না। পৃথিবীর কোনো সাপ মাটির নিচ থেকে বের হইলে চোখে দেখে না। তাহলে বলবেন হুজুর তাহলে তিনি কেমনে দেখে? কয় বের হইলে চোখে দেখে না, তখন ওই যে গোয়ামুড়ির গাছ চোখে লাগাইলেই সে দেখতে পায়। গোয়ামুড়ি গাছ চেনেননি? আমি বাপদাদার কাছে গোয়ামুড়ি চেনেন কিনা? এই গোয়ামুড়ির গাছ যখন সাপ গর্ত থেকে বের হয় তখন ওই গোয়ামুড়ির পাতা তার চোখের সামনে লাগায়, ছোঁয়া লাগায়, তখন আবার তিনি চোখ দেখতে পায়। কি আজীব তথ্য, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য সাপ মূলত বন জঙ্গলে বেশিরভাগ বসবাস করে, গাছগাছলার ভিতরে বসবাস করে। কেন করে? তিনি যখন গর্তে যায়, গর্ত থেকে বের হয়ে গোয়া মুড়ির গাছের সাথে তার চোখের স্পর্শ লাগায়, তখন তিনি দেখতে পায়, তখন তিনি সারা দুনিয়া ছায়ার করে ভ্রমণ করে। 13 নম্বর, মাটিতে সাপের নাই শক্তিশালী দেহ বিশিষ্ট অন্য কোনো প্রাণী নাই। প্রমাণ, মানে এত চেকন দেহ বিশিষ্টওয়ালা, এর ভিতর এমন শক্তি, এর চাইতে আর দেহ মানে শক্তিশালী আর কোন দেহ বিশিষ্টওয়ালা নাই। মানে এই দেহওয়ালার ভেতর থেকে এর ভেতরে যে শক্তি, প্রমাণ হলো কোন সাপ যদি তার গর্তের ভেতরে চলে যায়, আপনি তাকে টাইনা দুই টুকরো করে ছিঁড়ে ফেলবেন, কিন্তু সামনের অংশ আনতে পারবেন না। এই জন্য দেখবেন সমস্ত সাফরিয়া সব জায়গাটা খুঁজতে তাকে ধইরা আনে, টাইনা কোনোদিন সাপ বের করতে পারে না, কারণ টাইনা তার চারিও নাই, নখও নাই, আঙ্গুলও নাই, কিন্তু তার এই হাড়ের শক্তি দিয়া তিনি মাটির ভেতরে এভাবে থাকতে পারে। কোনো মানুষ যদি তার পুরো শক্তি ব্যয় করে তারপর গর্ত থেকে সাপ বের করতে পারে না, সাপ ছিঁড়ে যায়। সুবহানাল্লাহ। 14 নম্বর হইল, সাপ তিন প্রকারের মধ্যে দুই প্রকার প্রতিষেধক দিলে ভালো হয়ে যায়। দুই প্রকারের সাপ সেটা কামড় দিলে ভ্যাকসিন লাগালে আপনার ভালো হয়ে যাবে। আর বাকি সাপগুলো আছে এরা কামড় দিলে ভ্যাকসিন ট্যাকসিন কিছু লাগান লাগে না। তবে হ্যাঁ, এটার ভিতরে যে মজার কথা হইল, বাকি সাপে দংশন মানুষকে ভয়ে মারা যায়, কেননা ভয় ভীতি বিষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। কোন সাপ, বিষাক্ত সাপ না, দুর্বল এক সাপ আপনাকে কামড় দিছে, আর যদি ভয় ভীতির কাজ করে, তাহলে এই ভয় ভীতিটা এই বিশ্বের, বিষের ভিতরে উত্তেজনা সৃষ্টি করে আপনার মরণ আরো তাড়ায় তাড়ায় নিয়ে আসে। যদি কোনো সাপ আপনাকে কামড় দেয়, কোনো ভয় নেই, একদম সাধারণভাবে দ্রুত গতিতে হসপিটালে ডাক্তার শরণাপন্ন হবেন, ভ্যাকসিন দিবেন। এরপর যদি কাছে কেউ ভালো লোক থাকলে তাহলে তার পরামর্শ নিয়ে কোনো পানি পড়া থাকলে, কোনো তদবির থাকলে করবেন, কিন্তু সরাসরি ভ্যাকসিন দেওয়ার জন্য চলে যাবেন।